নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন হক কথা। আজ বসিরহাট লোকসভা কেন্দ্রের কি অবস্থা সেইটা নিয়ে একটু আলোচনা করা খুব জরুরি হয়েছে। কেন এবারে বসিরহাট লোকসভা কেন্দ্রে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন রেখা পাত্র, তিনি স্বয়ং প্রধানমন্ত্রীর পছন্দের একজন। অন্যদিকে তৃণমূলের যিনি প্রার্থী ওখানে হয়েছে হাজী নুরুল ইসলাম, তিনি এর আগে একবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে জিতেছিলেন। এখন এই মুহূর্তে বসিরহাট লোকসভা কেন্দ্রে কোন দলের অবস্থা কেমন সেইটা নিয়ে পর্যালোচনা করা যায়, তাহলে যেটা আমরা লক্ষ্য করছি, এবারে বেশ কিছুটা চাপের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল কিন্তু রয়েছেন, এমনটি কিন্তু ওই এলাকার সাধারণ মানুষই বলছেন। যদিও নির্বাচন এমন একটি বিষয় এবং এটা প্রতিক্ষণ এর পরিবর্তন ঘটে, এই মুহূর্তের যে পরিস্থিতি সেইটুকু বলা যেতে পারে, কিন্তু পরবর্তীকালে এইটাই কিন্তু পরিবর্তন ঘটে। এই মুহূর্তে সমীক্ষা করলে এক ধরনের রেজাল্ট পাওয়া যায়, পরবর্তীকালে করলে আরেক ধরনের রেজাল্ট পাওয়া যায়। অর্থাৎ সমীক্ষা কিন্তু একটা সময়ের ওপর নির্ভর করে, যে সময়টা করা হচ্ছে তার উপরে ডিপেন্ড করে, তার উপর নির্ভর করে। গতবারে 54.6% ভোট পেয়েছিল নুসরত জাহান তৃণমূল ক্যান্ডিডেট, 7,82,078 ভোট পেয়েছিলেন নুসরত জাহান। এবং বিজেপি যিনি ছিলেন তিনি পেয়েছিলেন 4,31,709 ভোট। অতএব এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এবারে বিজেপি কিভাবে এই জায়গাটাকে কভার করবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই থাকছে। দ্বিতীয়ত, এবারে যাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে সেই হাজী নুরুল সম্পর্কে এর আগে বেশ কিছু অভিযোগ ওই এলাকায় কিন্তু ছিল। স্বাভাবিকভাবে হাজী নুরুলের যে অভিযোগ, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যে এখনও জাগ্রত রয়েছে। গত রবিবার হাজী নুরুল প্রথম sandeshkhali তে প্রচারে গিয়েছিলেন এবং সেখানে প্রচারে গিয়ে দেখা গেছে তিনি খুব অসুস্থ এবং তাকে দুদিক থেকে, তার দুদিক থেকে দুজন ধরে তাকে বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে sandeshkhali তে। এই প্রথম তিনি গেলেন এতদিন বাদে এবং সেখানে তার অসুস্থতা দেখে কিছুক্ষণ বাদেই তিনি টোটোতে উঠে পড়লেন, উঠে পড়ে তিনি সরবেড়িয়ায় চলে যান, sandeshkhali থেকে ওখান থেকে সরবেড়িয়ায় চলে যান।
এখন ঘটনা হচ্ছে যে এইরকম একজন অসুস্থ লোক কিভাবে তিনি প্রচারে থাকবেন, এটা নিয়ে যেমন প্রশ্ন আছে, পাশাপাশি আর একটা জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা, সেটা হচ্ছে একটা হচ্ছে বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখাঁ, sandeshkhali, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর আর হচ্ছে হিঙ্গলগঞ্জ। এখন যেটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে, যেটা বিজেপি যেটা খুব আশা করছে যে তারা sandeshkhali, হিঙ্গলগঞ্জ এবং বসিরহাট দক্ষিণ এই তিনটে বিধানসভা কেন্দ্র থেকে খুব বড় ধরনের লিড তারা এখান থেকে নিতে পারে। অন্যদিকে tmc র যে হাড়োয়া বিধানসভা আমরা যে সংবাদটা পাচ্ছি, সেখানে যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব খুব বড় আকার ধারণ করেছে। এখনও পর্যন্ত তৃণমূলের সেই গোষ্ঠীদ্বন্দ্ব এমন একটা জায়গায় গিয়েছে যে ওখানে অনেক তৃণমূল নেতা, কর্মী, সমর্থক তারা এখনও প্রচারেই নামছেন না এবং তারা বসে পড়েছে বললে ভুল বলা হবে না। এরকম একটা সংবাদ কিন্তু পাশাপাশি আসছে। সঙ্গে সঙ্গে বিজেপির তরফ থেকে যেটা করা হচ্ছে যে বিজেপি কিন্তু একটা বাড়তি উৎসাহ, যেহেতু প্রধানমন্ত্রীর পছন্দের প্রার্থী রেখা পাত্র, সেই জন্যে বিজেপি একটা বাড়তি উৎসাহ নিয়ে ওই জায়গায় ঝাঁপিয়ে পড়েছে এবং তাতে করে বিজেপির একটা বড় গেম ওখানে যে হতে পারে সেটা নিয়ে খুব বেশি সংশয় এই মুহূর্তে নেই। যদিও আবার বলছি যে ভোটের পরিবর্তন কখন কিভাবে ঘটবে তার পরিসংখ্যান সেটা কিন্তু সহজে বলা যায় না। যে প্রশ্নগুলো উঠে আসছে যে ওখানে আইএসএফও যাকে প্রার্থী করেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে, তিনিও কিন্তু যথেষ্ট একজন ওখানকার পরিচিত মুখ এবং আইএসএফ যেটা মনে করছে, রাজনৈতিকভাবে যারা মনে করছে যে সিপিএমের যে সংখ্যালঘু ভোটটা ছিল তারা সিপিএম থেকে মুখ ঘুরিয়ে নিয়ে আইএসএফের দিকে যেতে পারে এবং কংগ্রেসেরও যে সংখ্যালঘু ভোটটা ছিল সেখান থেকে আইএসএফের ঝুড়িতে পড়তে পারে। অর্থাৎ আইএসএফ যে ওখানে প্রায় 2 লক্ষের অধিক ভোট পেতে পারে এরকম একটা তারা মনে করছেন। স্বাভাবিকভাবে যে বিষয়টা গিয়ে দাঁড়াচ্ছে সেখানে কিন্তু বিজেপির ভোট বাক্সে হাত পড়ছে না, বরং বিজেপির ভোট বাক্সে বেশ কিছু যুক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। অন্যদিকে তৃণমূলের যে ভোট ব্যাংক সেখানে কিন্তু একটা বড় রকমের থাবা এবারে বসলেও বসতে পারে, কারণ ওখানে যে সংখ্যালঘু প্রায় 50%-এর কাছাকাছি সংখ্যালঘু ভোট রয়েছে, সেই সংখ্যালঘু মানুষদের যারা শিক্ষিত, মার্জিত এবং সাংস্কৃতিক সম্পন্ন মানুষ ওখানে রয়েছেন, তারা এবার sandeshkhali ইস্যুতে তৃণমূল থেকে যে মুখ ফিরিয়েছে বহু মানুষ, এ ব্যাপারে কিন্তু যথেষ্ট পরিপক্কতা রয়েছে এই কথার। তার কারণ হচ্ছে যে ওখানকার যে শিক্ষিত মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের যে শিক্ষিত মানুষ, তারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের নানাবিধ যে সমস্ত দুর্নীতি ইত্যাদি এবং sandeshkhali ইস্যু, এইটাকে তারা খুব ভালো চোখে নিচ্ছেন না। স্বাভাবিকভাবে এই অংশের মানুষ বিজেপিতে ভোট না দিলেও আইএসএফ অথবা সিপিএম বা কংগ্রেস এই জায়গা বেছে নিতে পারে। এখন স্বাভাবিকভাবে সেখানে আইএসএফের যিনি দাঁড়িয়েছে তার গুরুত্বটা ওখানে অনেকটাই বেশি বলে মনে করছেন। অতএব এরকম একটা পরিস্থিতিতে বসিরহাট লোকসভায় এবারে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এবং শুধু তাই না, এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে যদি পর্যালোচনা করা যায় তাহলে বিজেপির পাল্লাটা কিন্তু বেশ কিছুটা ভারী রয়েছে তৃণমূলের চেয়ে। এখন এই মুহূর্তের পরিস্থিতি এইরকম একটা জায়গা। দ্বিতীয় ওখানে কিছুটা রেখা পাত্র কে প্রধানমন্ত্রী যেভাবে ফোন করেছে এবং তার প্রচার যে জায়গায় চলে গেছে, তিনি একটা হেভি ওয়েট প্রার্থী হিসাবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে তার স্থান হয়ে গেছে এবং রেখা পাত্র যে একেবারে সেলিব্রিটি টাইপের প্রার্থী হয়ে গেছে, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। স্বাভাবিকভাবে রেখা পাত্রের দিকে কিন্তু সারা ভারতবর্ষ চোখটা রয়েছে sandeshkhali র দিক থেকে, বিশেষ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে। ফলে এইখানে তাকিয়ে বিজেপির যে সমস্ত নেতা কর্মী এবং সমর্থক আছে তারা চেষ্টা করবে যে যেভাবে হোক বসিরহাট কেন্দ্রটাকে এবারে জয় করতে। সামনে ভোট আর কয়েকদিন বাদে, এবং দেখা যাক যে কার পাল্লা কিভাবে ভারী হয় এবং কে কতটা এগিয়ে যেতে পারে। আজকে যে এগিয়ে যাচ্ছে কালকে নাও এগোতে পারে, ইত্যাদি অনেক ঘটনা ঘটতে পারে। এর মধ্যে অনেক ইস্যু তৈরি হতে পারে, এর মধ্যে অনেক ঘটনার পরিপ্রেক্ষিতে ভোট ভাগাভাগি হতে পারে। সংখ্যালঘু ভোটে তৃণমূলের বেশ কিছুটা ধাক্কা পড়বে, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। বসিরহাট লোকসভার একটা ইতিহাসও রয়েছে। এই লোকসভা থেকে একসময় রেণু চক্রবর্তী দুবার জিতেছিলেন, তারপরে হুমায়ুন কবির জিতেছিলেন, যিনি পরবর্তীকালে ভারতবর্ষের শিক্ষামন্ত্রী হয়েছিলেন। সর্দার আমজাদ আলী কংগ্রেসের, এগুলো সবই কংগ্রেসের। এখান থেকে দুবার কিন্তু ইন্দ্রজিৎ গুপ্তও জিতেছিলেন, মনোরঞ্জন সুর জিতেছিলেন, অজয় চক্রবর্তী বেশ বড় টার্মে তিনি ছিলেন। তারপরে এসেছিলেন হাজি নুরুল, ইদ্রিস আলী, তারপর নুসরত। এখন যেটা বসিরহাট লোকসভা কেন্দ্রের বিষয় এবারে এসে দাঁড়িয়েছে, আরও গুরুত্ব যেখানে এখানে তৈরি হয়েছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর নিজস্ব ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছে। ফলে আমাদের যেমন নজর থাকবে, আপনাদেরও নজর থাকবে। আমরা প্রতিক্ষণ বিভিন্নভাবে এই কেন্দ্র নিয়ে আপনাদের সামনে আসব, আপনাদের মতামত আপনারা জানাবেন।
পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষও যেমন এই কেন্দ্রের দিকে নজর রাখছেন, আমরাও নজর রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।